আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যে পড়তেছি নুন সাকিন এবং তানবিনের পড়ার নিয়ম চারটির মধ্যে একটি এদগাম। এদগাম দুই প্রকার, এদগামে বাগুন্না, এদগামে বেলাগুন্না। বাগুন্নার পড়া আমরা গত পর্বের মধ্যে শেষ করেছি। আজকে আমরা যে পড়ব এদগামে বেলাগুন্না, এর হরফ দুইটি রলাম। নুন সাকিন এবং তানবিনের পরে এই দুইটি হরফ থেকে কোনো একটি হরফ যদি আসে তখন গুন্না ছাড়া মিলাইয়ে পড়তে হবে। কিরকম? যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই ফেশ লুল, লাম জেল্লি লুল্লি, মিম আলিফ জবর মা, লুল লিমা। এখানে কিন্তু কোনো গুন্না হবে না, লুল লিমা, ফা লুল লিমা, এরকম হবে, কোনো গুণ হবে না। এটি দেখি মিম র জের মির। আমি কিন্তু আগেই বলেছি গত পর্বের মধ্যে, জজমের পরে যদি তাসদিদ হয় জজম তো পড়া যাবে না, মিম এই রটার সাথে মিলাইয়ে পড়বে। কিরকম হবে? মিম র জের মির, র জবর র, মির র, মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব্বি, কাব জবর কা, মির রব্বিকা। এখানে কিন্তু কোনো রকম গুন্না হবে না, গুন্না ছাড়া মিলাইয়ে পড়তে হবে। তাহলে একদম পর্ব শেষ। একদমে হরফ ছয়টি, ইয়ামিম ওয়াউনুন রলাম। একদম দুই প্রকার, একদামে বাগুন্না, একদামে বেলাগুন্না। একদামে বাগুন্না হরফ চারটি, ইয়ামিম ওয়াউনুন। নুন সাকিন এবং তানবিনের পরে এই চারটি হরফ থেকে কোনো একটি হরফ যদি আসে তখন গুন্নার সহিত মিলাইয়ে পড়তে হবে। আরেকটি হলো যে একগামে বেলাগুন্না। একগামের বেলাগুন্না হরফ দুইটি, র লাম। নুন সাকিন এবং তানবিনের পরে এই দুটি হরফ থেকে কোনো একটি হরফ যদি আসে তখন কিন্তু গুন্না ছাড়াই মিলাইয়ে পড়তে হবে। তাহলে আপনারা একটু খেয়াল করবেন ভালো করে, কোনটা কিভাবে বলেছি, পড়ার সময় সেভাবে পড়তে হবে। কোরআন শুধু পড়লে হবে না, নিয়ম কানুন যেগুলো আছে কোরআনের, এগুলোকে কায়দাও বলে, গ্রামারও বলতে পারেন। এগুলো যদি যথাযথভাবে যদি না হয় আপনার কোরআনটা, কোরআন পড়া কিন্তু যথাযথ কিন্তু শুদ্ধ হবে না। কাজেই এগুলো সব মিলাইয়ে কোরআন পড়তে হবে। আরেকটা বাকি আছে আমাদের থেকে এজাহার, সেটি কিন্তু আমরা আগামী পর্বের মধ্যে ইনশাল্লাহ পড়ব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।